এগরায় মৃৎ শিল্প সমিতির বর্ধিত সভা, প্রতিমা শিল্পীদের দাবি মাটির ব্যবস্থা এবং আর্টিজান কার্ড। পূর্ব মেদিনীপুরের এগরা শহরের ১৩ নম্বর ওয়ার্ডে বুধবার অনুষ্ঠিত হল মৃৎ শিল্প সমিতির পূর্ব মেদিনীপুর জোনের বর্ধিত সভা। জেলার বিভিন্ন অঞ্চল থেকে শতাধিক মৃৎশিল্পী সভায় উপস্থিত ছিলেন। এগরা মহকুমা মৃৎশিল্প সমিতির সম্পাদক অসিত দাস জানান, এলাকার সমস্ত মৃৎশিল্পীদের নিয়ে গুরুত্বপূর্ণ সভা আয়োজিত হয়েছে। প্রতিমা তৈরির জন্য পর্যাপ্ত এবং মানসম্মত মাটির ব্যবস্থা যেন সরকার করে দেয়, সেই দাবি উঠে আসে এই সভায়।
এই আর্টিজানের বাংলাটা হচ্ছে কারিগর। এই কারিগরকে নিয়ে যে উন্নয়নমূলক বা গভর্নমেন্টের যে বিভিন্ন রকম স্কিম আছে, সেই স্কিমগুলো বলার আগে আজকে সভায় যারা উপস্থিত আছেন প্রত্যেকের সঙ্গে আমি পরিচিত নয়, তো পরিচয় করে নেব আর প্রত্যেকে যথাযথভাবে সম্মান জানাই। অ্যাকচুয়ালি আমরা যারা এই হস্তশিল্প বা হাতের কাজ করি, আমরা প্রত্যেকে বাংলাতে বলে হস্তশিল্পী, ইংরেজিতে বলে আর্টিজান, ARTISAN। আর্টিজানদের জন্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে অনেকগুলো স্কিম আছে। যে স্কিমগুলো সহজভাবে পেতে গেলে কি করতে হয় সেই ব্যাপারে আমি কয়েকটা গাইডলাইন দিতে পারি। আমি কিন্তু স্কিমগুলো পাইয়ে দেব এই গ্যারেন্টি দিতে পারি না, কিভাবে পেতে পারেন সেই গাইডলাইনটা দিতে পারি, ঠিক আছে। প্রথম কথা বলি, আমাদের রাজ্য সরকার 2024 সালে একটা স্কিম চালু করেছে, যে স্কিমটার নাম হচ্ছে আর্টিজান ফিনান্সিয়াল বেনিফিট স্কিম। প্রত্যেক ব্লকে 2 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত 2024 সালের ডিসেম্বর মাসে একটা ক্যাম্প হয়েছিল, যে ক্যাম্পটার নাম ছিল শিল্পের সমাধান। ওই ক্যাম্পে দুটো জিনিস হয়েছিল, একটা হচ্ছে উদ্যম রেজিস্ট্রেশন আর একটা হয়েছিল কি আর্টিজান কার্ড। কিন্তু আমাদের অজ্ঞতা বা আমাদের যে কোনো কারণে হোক ওই ক্যাম্পে নাম লিখাইনি। ওই ক্যাম্পে যারা নাম লিখিয়েছেন ইতিমধ্যে 15,000 টাকা করে পেয়েছেন। আমার কাছে তথ্য আছে এগরা 1 ব্লকে অসিত সহ 8 জন, 26 জনের 16 জন মতো পেয়েছে, বা বিভিন্ন ব্লকে যেভাবে নামগুলো এসছে সেইভাবে তারা হচ্ছে 15,000 টাকা করে আর্টিজান ফিনান্সিয়াল বেনিফিট স্কিম, মানে এককালীন অনুদান, যে যে ট্রেডের সঙ্গে যুক্ত, কেউ মৃৎশিল্পের সঙ্গে যুক্ত, সেই শিল্পের আধুনিক যন্ত্রপাতি কেনার জন্য তিনি পাবেন 15,000 টাকা।
3 নম্বর দাবি। 4 নম্বর দাবি হচ্ছে আমাদের যারা বয়স্ক মানে প্রায় 60 বছরের ঊর্ধ্বে, তারা কাজকর্ম করতে পারছে না, তাদের জন্য একটা 5,000 টাকার ভাতার দাবি রেখেছি। সেই হিসাবে আমরা সবাই একত্রিত হতে হবে এবং একজোট হতে হবে, হয়ে আমাদের লড়তে হবে। আমাদের বর্তমানে সংখ্যা বলতে পারবেন পূর্ব মেদিনীপুরের আমাদের কুমোরদের সংখ্যা কত আছে? আমাদের বর্তমানে কুমোরদের বর্তমানে পূর্ব মেদিনীপুরের সংখ্যা আছে 3 লক্ষ। ওয়েস্ট বেঙ্গলে কত আছে বলতে পারবেন? আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে 80 লক্ষ।
সেই হিসাবে আমরা কিন্তু কম নেই, কিন্তু সরকারের কাছে আমরা যেগুলো বঞ্চিত এবং সরকার কিছু কিছু জিনিস আমাদের অনেক কিছু জিনিস দিয়েছে, কিন্তু সেগুলো আমরা অনেকেই জানি না, সেগুলো আমাদের আদায় করে নিতে হবে। যেমন আর্টিজান কার্ড, আর্টিজান কার্ডের মাধ্যমে আমরা ট্রাস্টের মাধ্যমে ট্রেনিং, চাক এগুলো নিশ্চয়ই আপনারা কিছু কিছু লোক পেয়েছেন এবং যাতে 25টা ব্লকে আমাদের পূর্ব মেদিনীপুরের সবাই পায় সেই জন্য আমি চেষ্টা করতেছি। আমাকে এখানে আমন্ত্রণ করেছে সেই জন্য এসেছি। তো আমাদের যে কোনো অসুবিধা হবে এই ভাইকে এবং ওর নামটা কি আছে, অসিত দাস, ওনার সঙ্গে যোগাযোগ করবেন, সব কিছু উনি বলে দেবে, আমি উপর থেকে বলে দেবো যা কিছু হবে না হবে, এবং উনিও জানেন। সেই হিসাবে আমাদের সবাইকে কিন্তু একজোট হতে হবে, একজোট হয়ে আমাদের কাজগুলো করতে হবে। এবং আমাদের আরও দাবি রেখেছি মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের শিল্পী আমরা সব ঠাকুর তৈরি করতেছি, এই যে কর্নিভাল কথাটা উঠল, আমাদের কিন্তু রেড রোডে কিন্তু কর্নিভাল হচ্ছে, মমতা ব্যানার্জি আমাদের কর্নিভাল করছে, কিন্তু যেসব ক্লাব প্রতিমা নিয়ে যাচ্ছে, প্রতিমাগুলো তারা তার প্রাইজ নিয়ে দিচ্ছে, কিন্তু কুমোরদের কিন্তু কোনো প্রাইজ পাচ্ছে না। কুমোরদের ঠাকুর তৈরি করছে কিন্তু কোনো প্রাইজ দেওয়া হচ্ছে না। এটাও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা আবেদন রেখেছি। সেই হিসাবে আমাদের প্রত্যেকটা কুমোর হোক অন্য কাস্টের হোক, যারা শিল্পীর সঙ্গে যুক্ত, সবাই কিন্তু আমাদের একজোট হয়ে লড়তে হবে এবং আমাদের পরস্পর সহযোগিতা করতে হবে। যেমন একটা কথা বলল যে আমাদের সারা বছরে একদিনও আমি টাইম পাচ্ছি না, আমাদের ভাই যেটা বলে গেল এটা কিন্তু বাস্তব কথা। আমি সারা বছর বিভিন্ন জায়গায় আমার ওয়েস্টবেঙ্গল টোটালটাই আমার মিটিং করে বেড়াই। তো ঘটনাটা হচ্ছে আমরা সারা বছর একদিন অন্তত জমায়েত করে একদিন অন্তত সবার সঙ্গে যে দেখা হলো, আলাপ আলোচনা হলো, সরকার আমাদের কি দিচ্ছে এবং সরকারের কাছ থেকে আমরা কি কি পাবো এবং কি কি আমরা আবেদন করব, সেগুলো আলাপ আলোচনা অন্তত সারা বছরে 3-4টে অন্তত প্রোগ্রাম করতে হয়। প্রোগ্রাম করলে আমাদের বিভিন্ন রকম কি পাবো, কিভাবে আমরা পাবো, সেগুলো আলাপ আলোচনা করতে হয়, সেগুলো করা দরকার। নাহলে একদিন করে নিলাম, আর্টিজান কার্ড নিয়ে চলে গেলাম, আমরা ট্রাস্টারের মাধ্যমে কিছু সুযোগ সুবিধা পেয়ে গেলাম, সেটা মেদিনীপুর জেলার কুম্ভকার সংগঠনের জেলা সভাপতি আমাকে কেন্দ্র কমিটি পাঠিয়েছে এবং আমি এসেছি। সেই হিসাবে আমি সবাইকার কাছে আবেদন করব যাতে পরস্পর বিভেদ ভুলে যে আমাদের কাজগুলো করতে হবে।
বিভিন্ন লোকের বিভিন্ন রকম, আমার মধ্যে এনার রাগ থাকতে পারে শিল্পী হিসাবে। এ কোনো ঠাকুর দিচ্ছে হয়তো 500 টাকা, আমি দিচ্ছি 400 টাকা। আমার তো এখন গায়ে লেগে যাচ্ছে যে আমি এত কষ্ট করে এত সুন্দর প্রতিমা করলাম, কিন্তু এ তো 400 টাকায় ছেড়েছে, আমার ব্যবসাটা কি হবে? এগুলো নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করতে হবে।
রেজিস্ট্রেশনটা করতে হবে অবশ্যই। রেজিস্ট্রেশন না করলে কোনো নেই আপনার সঙ্গে সংস্থার কোনো। আজকে আমরা এসছি এটা আলাদা জিনিস, কিন্তু সরকারি আওতায় যে আসতেই হবে। এবার আমি প্রত্যেক সবাই গিয়ে বলি, আমরা হয়তো সঠিক জায়গায় পৌঁছাতে পারছি না। আমাদের যে সরকার আছেন যিনি, নিশ্চয়ই উনি আমাদের জন্য কিছু করার জন্য রেডি আছেন, আমরা হয়তো শোনাতে পারছি না। কেন বলছি, উনি যে কার্নিভাল অনুষ্ঠানটা করেন আপনারা জানেন, কার্নিভাল অনুষ্ঠানের মেন প্রধান উপাদান আমাদের দ্বারা তৈরি, তাই তো? নাকি আপনারা কি বলছেন? কার্নিভাল অনুষ্ঠানের প্রতিমা তো সেই আমি না মানে আমাদের থেকে আরো উন্নততর যারা মিষ্টি, সে তো মিষ্টি শিল্পী নাকি বলুন, সেইখানটা পর্যন্ত আমাদেরকে পৌঁছাতে হবে। তাহলে আপনার জগৎ জোড়া নাম, তার প্রধান উপাদান আমাদের দ্বারা তৈরি হচ্ছে। আমরা কেন বলি, আজকে কেউ একটা বয়স্ক মানুষ, এই তো এখানটা হচ্ছে চোখের পাওয়ার হচ্ছে ফ্যাক্টর। আমি দেখেছি আমার বাবা বলুন, এই যে তরণী রানা, কিশোর তরণী রানা বা আমার বাবা, এদের মৃত্যুটা খুব কষ্টের, তাদের কান্নাটা আমরা শুনেছি, প্যারালাইজড, এগুলো বুঝতে হবে। আমি কিছু যদি সাহায্য পাই, কেউ হয়তো আছে চশমাটা কিনবে, ওষুধ কিনবে, আমি আবেদন করছি আমাদের সাম্মানিক কিছু যদি হয় এবং প্রমাণ অনুযায়ী, আমরা নাটক করি না, এইগুলো এরকম উপরের দিকে যেতে হলে step by step registration station করে। আজকে আমরা এখানটা করেছিলাম, আমাদের এমএলএকে ডেকেছিলাম, ওনার কোনো হয়তো প্রোগ্রামে আসতে পারেননি, বলেছিলাম আসতে পারেননি, আসলে ভালো হতো, আসতে পারেননি, সে আমাদের দুর্ভাগ্য। যাই হোক, এরপরে আমাদেরকে আরও উন্নত, শুনুন আমরা সংখ্যায় কিন্তু কম নয়, হিসাব করে দেখবেন আজকে 11 জনে যদি আমরা 100 150 পিস 150 জন হতে পারি, তাহলে মহকুমা, জেলা, রাজ্য ইউনিটি যদি স্ট্রং না করতে পারেন, একতাই হচ্ছে প্রধান বল।
পরস্পরে তো রাগ বিবাদ হিংসা থাকতে পারে, কিন্তু ইউনিটিটার দিকে লক্ষ্য করে আপনাদেরকে চলতেই হবে।
সমিতির সম্মেলন, কি বলবেন?
আজকে আমাদের এগরা সাব ডিভিশন সমস্ত মৃৎশিল্পীদের নিয়ে আমাদের এখানে সভা হচ্ছে। আমাদের যে দীর্ঘদিনের আন্দোলন, যে আন্দোলন আমরা আজকে মৃৎশিল্পীরা মাটির জন্য হাহাকারে পড়ছি, যে বর্তমান যে মাটির জন্য সিও কাটতে হচ্ছে কি আমরা মাটির ব্যবস্থা পাচ্ছি না। আমাদের আন্দোলন সরকারের কাছে যে যেন আমাদের মাটির ব্যবস্থা করতে হয়, করা যায়, বা উন্নয়ন বোর্ড গঠন করা হয়, বা যারা 60 বছরের ঊর্ধ্বে কাজ করতে পারছেন না ওনাদের একটা ন্যূনতম ভাতা প্রদান করা হয়। যেটা আমরা সারা রাজ্য জুড়ে আন্দোলনটা করছি। এবং গত 30শে ডিসেম্বর আমরা নবান্ন অভিযানও করেছিলাম, ধর্মতলাতে সভাও করেছিলাম। সেই প্রেক্ষিতে আজকে আমরা এগরা সাব ডিভিশনের সমস্ত প্রতিমা শিল্পীগণ একত্রিত হয়েছি এবং পরবর্তীতে আমরা একটা বৃহত্তর কোনো কিছু করা যায় কিনা তার পরিকল্পনাও করছি।
বলছি, আর্টিজান কার্ডের দাবি তোলা হচ্ছে।
আর্টিজান কার্ড, এখানে স্টেট আর্টিজান অর্থাৎ রাজ্য সরকারের স্টেট আর্টিজান কার্ডের মাধ্যমে একটা মেশিন কেনার জন্য ন্যূনতম 15,000 টাকা অনুদান পাওয়া যায়। সেই বিষয়ে সমস্ত শিল্পীদের অবগত করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অসিত দাস, এগরা সাব ডিভিশন সমিতির সম্পাদক।